সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর HONGQI শোরুমে আসলাম। ওদের H9টা, এটা নতুন 2025 সালের মডেলটা নিয়ে আসছে, অর্থাৎ এটা 2026 সালের ইয়ে হবে। তো H9 কিন্তু হচ্ছে ওদের সবথেকে লাক্সারি একটা সিডান, এবং অনেকগুলো ইয়ে আছে, তার মধ্যে হচ্ছে H9টা হচ্ছে সবথেকে আপনার বেশি অ্যাটেনশন ক্রিয়েট করে, এবং আমরা এটাকে বলি যে Chinese version of Mercedes S class. এটার আমি ইয়ে দেখাই, 7টা ডিফারেন্ট ভার্সনে পাবেন। আপনারা চাইলে 2000 সিসির টার্বো ইঞ্জিন নিতে পারেন, অথবা 3000 সিসির টার্বো V6 ইঞ্জিনটা চুজ করতে পারেন। এটা হচ্ছে 2000 সিসিরটা। এখন BYD-র কারণে সব গাড়ির প্রাইস কমা শুরু করছে। এটা আগে 3 লাখ RMB থেকে শুরু হইতো, বাট এখন মাত্র 2,40,000 RMB থেকে দাম। অর্থাৎ এই গাড়িটার দাম চাইনিজ মার্কেটে আগে 40,000 US dollar ছিল, এখন হচ্ছে 32,000 US dollar. তার মানে বাংলাদেশ টাকায় 36 লক্ষ টাকা, 36-37 লক্ষ টাকার মতো। আমরা এটাকে আমরা কার সঙ্গে তুলনা করতে পারি? এটাকে আমরা যদিও আমরা বলে থাকি যে Mercedes S class, Chinese version of Mercedes S class, এটা কিন্তু ট্রু। আপনি যে ফ্যাসিলিটিসগুলো সেকেন্ড রোটাতে দেখতেছেন এই গাড়িতে পাবেন, একটা এস ক্লাসই অথবা একটা BMW 7 series অথবা একটা Audi A8, এইসব গাড়িতে আপনি এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। বাট এখানে টুইস্টটা যে এই গাড়ির প্রাইস চাইনিজ মার্কেটে একটা Audi A6 অথবা একটা BMW 5 series অথবা একটা Mercedes E ক্লাসের থেকে অনেক কম। একটা Audi A6 বা হচ্ছে একটা BMW 5 series এখানে কিনতে গেলে আপনার 4 লাখ 5 লাখ RMB খরচ করতে হয়। সেক্ষেত্রে এই গাড়িটা মাত্র 2,40,000 RMB, আগে 3 লাখ থেকে শুরু হইতো। আনবিলিভেবল। তো যাই হোক, আমরা সামনের দিকে আসি। সামনের দিকে দেখেন, এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, HONGQI। HONGQI means হচ্ছে red flag, Hong means red, Qi means flag. তো HONGQI means red flag. Red flag এটা সরাসরি চাইনিজ কমিউনিস্ট পার্টির একটা কানেকশন আছে, এবং কমিউনিস্ট পার্টির চায়নায় সব ধরনের লিডার HONGQI use করে। পাশাপাশি হচ্ছে প্রেসিডেন্ট শি, উনিও HONGQI গাড়ি ইউজ করে। তো এটা কিন্তু একটা লেগেসি ব্র্যান্ড। তো চায়নায় ধরেন যে আপনার এই গাড়ি নিয়ে বেড়ানো কিন্তু একটা পার্ট, বিশেষ করে H9টা। তো যাই হোক, আমরা এখানে দেখি, এখানে হচ্ছে এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam পাবেন। এখানে লোগোটা দেওয়া আছে, একটা ফাংশনাল গ্রিল আছে, অনেকগুলো ক্রোম পাচ্ছেন, 360 ক্যামেরাও একটা আছে। এখন ধরেন যে চাইনিজ মার্কেটে আপনি যদি গাড়ি চুজ করতে চান, এখন যদি একটা গ্যাসোলিন আমি সিডান চুজ করতে চাই, তাহলে এখন তো অনেক অপশন, বিশেষ করে BYD-র কারণে অনেক অপশন এখন আমাদের হাতে। তারপরও আমি যদি চুজ করি তাহলে দেখা যাবে যে একটা Mercedes E class অথবা হচ্ছে BMW 5 series অথবা একটা Audi A6, হ্যাঁ, ওগুলা চুজ করতে হবে। ওগুলো চুজ করার ক্ষেত্রে আমার যদিও হচ্ছে Audi A6টা খুবই পছন্দের, তারপরেও হচ্ছে আপনার এটাও কিন্তু চুজ করা যেতে পারে, কারণ Audi A6 একটা, অথবা হচ্ছে আপনি Volvo S90টাও চুজ করতে পারেন, কিন্তু ওই গাড়িগুলোর থেকে এটার দাম অনেক কম। বাট এটা আপনি রাস্তা নিয়ে ঘুরলে কিন্তু অনেক লোক মানে অ্যাপ্রিসিয়েট করে বা দেখে একবার ঘুরে। <laughs> তো এই জায়গায় কিন্তু ডিফারেন্স আছে এবং পারফরমেন্স বেশ ভালো। যাই হোক, এখানে 2000 সিসি টার্বো ইঞ্জিন, সে সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাচ্ছেন। আপনারা চাইলে V6 ইঞ্জিনও চুজ করতে পারেন 3000 সিসির। পাওয়ার আউটপুট এটার হচ্ছে 185 kilowatt along with 380 newton meter of torque. Top speed 230 kilometer per hour, 0 to 100 7.8 second. যাই হোক, এটা ক্লোজ করে দেই। গাড়ি আপনি যদি মনে করেন ভালোবেসে লাগাইতে চান তাহলে ওটা ওইভাবে ক্লোজ হবে না, ওরে একটু হলেও প্রেশার ক্রিয়েট করা লাগবে, বিশেষ করে ইঞ্জিন বেগুলো আপনার ক্লোজ করার ক্ষেত্রে। দেখেন, মন তো চায় না যে ফোর্স ক্রিয়েট করি, but you have to do it. যাই হোক, এখানে ক্রোমগুলো দেখেন অসাধারণ। এখানে পাচ্ছেন আপনারা 20 ইঞ্চ হুইলস, সেই সঙ্গে P0 tyre, tyre size হচ্ছে 245/40 R20। Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে HONGQIর ব্রেক তারা ইউজ করতেছে এবং এখানে দেখেন HONGQI since 1958। এই ভার্সনটাতে আপনার এয়ার সাসপেনশন নেই, বাট হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে এয়ার সাসপেনশন পাবেন। Ground clearance around 20 centimetre. ওরা অলমোস্ট স্টোর ক্লোজ করে দিচ্ছে। সো গাড়িটার উচ্চতা সম্পর্কে একটু বলি। উচ্চতা হচ্ছে আপনার 1.49 meter, length 5.13 meter. চিন্তা করা যায়, অনেক লম্বা sedan, 5.13 meter length. Wheel base হচ্ছে আপনার 3.0 মিটার, সামনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার। এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 62 লিটার। আবার 100 কিলোমিটার চালাইতে 10 লিটার তেল খরচ হয়। পিছনের দিকে এখানে দেখেন ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছি আমরা। HONGQIর লোগোটা তো অবশ্যই দেওয়া আছে। এখানে আপনার 360 ক্যামেরা আছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আবার এক্সজস্টগুলো, দুটো এক্সজস্ট আছে, দুটোই কিন্তু ফাংশনাল। আমি একটু কার্গো স্পেসটা দেখাই আপনাদেরকে।
কার্গো স্পেস আপনার অ্যারাউন্ড 400 লিটারের মতো হবে, এটা তারা মেনশন করে নেই। তবে এখানে একটা ব্যাটারি আছে, এটা চার্জ করতেছে তারা। যাই হোক, চলেন ইন্টেরিয়রটা দেখাই। এই জায়গায় একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা অবশ্যই ফাংশনাল। আমি অনেকদিন পর HONGQIতে আসলাম। HONGQI বাংলাদেশে এখনও পাবেন না আপনারা। ইন the ফিউচারে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থেকে থাকেন তাহলে ইন ফিউচারে হয়তো বা গেলেও যেতে পারে, কারণ চায়নার সঙ্গে হয়তো ভালো একটা সম্পর্ক হওয়ার সুযোগ। আর অন্য কেউ আসলে কি হবে এটা বলা তো মুশকিল ব্যাপার। HUD আছে, PVC leather পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে, আবার এখানে গ্লোভ বক্স পাচ্ছেন আপনারা। ওইটাই আমি বলতেছিলাম যে BMW 5 series বা Audi A6 আপনি হাইয়েস্ট লেভেলটা Audi A6 55 TFSI যেটা, ওটা চুজ করতে হবে, তাহলে আপনি এরকম একটা লাক্সারি ইন্টেরিয়র পাবেন। সেটা চুজ করতে গেলে 5 লাখ RMB খরচ করা লাগবে, আর এখানে এটা 2,40,000-এর মধ্যে এইসব ফ্যাসিলিটিস পাচ্ছি। চিন্তা করা যায়, এটাই হচ্ছে পার্থক্য। এবং এগুলো সব হচ্ছে হাই কোয়ালিটি ন্যাপা লেদার। এটাকে অ্যালকেন্ট্রা দেয়নি, বাট আপনারা যদি হাইয়েস্ট ভার্সনটা চুজ করেন তাহলে অ্যালকেন্ট্রা পাবেন। সেই সঙ্গে এখানে সিস্টেমটা হচ্ছে আপনার সব চাইনিজে, এটা ইংলিশ ভার্সন আমি এখনও পাইনি। ইন্টারফেস এখানে দেখেন বিভিন্ন কালার চুজ করে নেওয়া যায়, আর সব কিছু চাইনিজে। যাই হোক, এটা বেশি আমি ঘাটাঘাটি করতেছি না। এই সুইচগুলো দেখেন, এগুলো বেশ সুন্দর, কোনো কিছু এখানে চিপ লাগে না, বাট এই কোয়ালিটিগুলো এগুলো চেঞ্জ করছে এখন। সেই সঙ্গে একটা বড় স্ক্রিন পাচ্ছি আমরা, এই ক্লাসেও আপনারা পাবেন। তো তার পাশাপাশি একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছে, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। আপনি যখন এখানে বসবেন তখন অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা, HONGQIর লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে। সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার, দুইটা USB port আছে, এই জায়গায় 2 কাপ হোল্ডার আছে, ইঞ্জিন স্টার্ট অ্যান্ড স্টপ বাটনটা এই জায়গায়, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। এই জায়গাটা আমার কাছে একটু চিপ লাগে, অন্যান্য যে জিনিসগুলো খুবই সুন্দর লাগে। তো এখানে সানরুফ আছে, সানশেডও আছে, আপনারা চাইলে এটা ওপেন এবং ক্লোজ এই জায়গা থেকে করে নিতে পারবেন। মিররের সঙ্গে একটা লাইটও আছে। আমি খুব কুইকলি কাজটা শেষ করব, কারণ এখন অলমোস্ট 6:30টার মতো বাজতেছে। ওদের স্টোর দেখতেই পাচ্ছেন ক্লোজ করে দেওয়ার সময়। জাস্ট আমি বলে 10 মিনিট 15 মিনিট সবাই চলে যাবে, আমিও চলে যাবো আসলে, যেহেতু সময় নেই। Enough leg space, enough head space. এবং দেখেন আপনি যখন সেকেন্ড রোটাতে বসবেন আপনার কাছে কিন্তু একটা লাক্সারি ফিলিংস হবে। এটা টু বি অনেস্ট, এটা কিন্তু আমি সবগুলো গাড়ির ক্ষেত্রে বলি না, বাট এই H9টার ক্ষেত্রে আপনি ওটা পাবেন। আবার এখানে দেখেন এই কালারগুলো আপনি ডিফারেন্ট কালার চুজ করতে পারেন। এখানে দুটো USB port আছে, এখানে একটু এয়ার ভেন্টও পাচ্ছেন আপনারা। আরেকটা জিনিস কি, আরেকটা এই জায়গায় একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা সানরুফ, সানশেড ওপেন ক্লোজ করতে পারবেন, লাইট কালারগুলো এখান থেকেও চেঞ্জ করতে পারবেন এভাবে। এবং এই জায়গায় একটা বক্স আছে। Overall value for money. এখানে উপরের দিকে একটা লাইট আছে, লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা। এটা ওই যে বললাম যে চাইনিজ মার্কেটে আমি নিজেও বোসের সাউন্ড স্পিকার তারা ইউজ করতেছে। আমি যদি না, বাট এখানে যেহেতু 11 বছর, 12 বছর, 11 বছর, হ্যাঁ, যুগের এক যুগ ধরে বসবাস করতেছি, সেক্ষেত্রে হচ্ছে আমার ক্ষেত্রেও বলা যায় যে হয়তো বা চুজ করলেও করতে পারি, এরকম একটা বিষয়। কারণ ভেরি প্রেস্টিজিয়াস। আমি ইলেকট্রিক গাড়ি খুব একটা এখন পর্যন্ত ওরকম ফ্যান না, তো যার কারণে হচ্ছে আপনার হয়তোবা গ্যাসোলিন গাড়ি বা PHEV, সেক্ষেত্রে সিডান যদি হয় তাহলে H9 choose করা যেতে পারে, ভলভো S90 choose করতে পারেন, Audi A6 choose করতে পারেন, BMW 5 series অথবা Mercedes E class, এই গাড়িগুলো চুজ করা যেতে পারে। এটা আপনার প্রাইসের বাজেট অনুযায়ী ডিপেন্ড করে। আর আপনি যদি একদম বিলিনিয়ার হয়ে যান তাহলে হচ্ছে আপনি আরও হাই ক্লাস, ধরেন যে এস ক্লাস, তারপরে হচ্ছে আপনার Audi A8 বা হচ্ছে BMW 7 series choose করতে পারেন। তো যাই হোক, এখানে আরও অনেকগুলো গাড়ি আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।